সংসার নামের এই বন্ধনটা শুধু রক্তের নয়, এটা ভালোবাসা, শ্রদ্ধা আর একে অপরের প্রতি দায়বদ্ধতার মিষ্টি বন্ধন। এখানে সবাই যদি মিলেমিশে একসাথে থাকে, তাহলে কষ্টগুলো ভাগ হয়ে যায় আর আনন্দগুলো বেড়ে যায় শতগুণ। সংসারে বড়দের সম্মান মানে শুধু তাদের কথা শোনা নয়, তাদের জীবনের অভিজ্ঞতাকে শ্রদ্ধা করা, তাদের ত্যাগকে মূল্য দেওয়া। মুরব্বীদের দোয়া যেমন আশীর্বাদের ছায়া দেয়, তেমনি তাদের প্রতি সম্মানই সংসারের ভিতকে শক্ত করে দেয়। বড়দের মতো ছোটদের প্রতিও ভালোবাসা আর আদর তাদের মনে গেঁথে দেয় মমতার পাঠ। শিশুরা সংসারে আনন্দ, তাই তাদের প্রতি কোমল আচরণই শেখায় মানুষ হওয়ার প্রথম ধাপ। কেউ যদি ছোটদের কষ্ট দেয়, সে যেন নিজের ঘরের প্রদীপ নিভিয়ে দেয়। আর সংসারের প্রতিটি সদস্যর উচিত পরস্পরের প্রতি সুন্দর আচরণ করা, যেন ঘরের বাতাসেও শান্তির গন্ধ মিশে থাকে। সংসারে যদি সবাই একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হয়, তাহলে ঝগড়া বা দূরত্ব আসতেই পারে না। একটা ভালো কথা, একটা কোমল দৃষ্টি অনেক বড় ঝড়কেও থামিয়ে দিতে পারে। পারস্পরিক সম্মান আর ভালোবাসাই হচ্ছে সুখী সংসারের আসল চাবিকাঠি। আমরা যদি একটু সহনশীল হই, একটু বেশি শুনতে শিখি, একটু বেশি বুঝতে চাই, তাহলে সংসারটা সত্যি স্বর্গের মতো সুন্দর হয়ে ওঠে। সুখী সংসার কখনো টাকার উপর গড়ে ওঠে না, ভালোবাসা, সম্মান আর আচরণের উপর গড়ে ওঠে। তাই আসুন, আমরা সবাই মিলে এমন একটা সংসার গড়ে তুলি, যেখানে হাসি আর শান্তির কোনো শেষ নেই।